সে যে গুজে রইলাম বসে ঘোরা হবে না মন হয় আমার স্বামীরই দোষে সত্যি ভাগ্য করে একটা স্বামী পেয়েছি ওনার মতন স্বামী পেয়ে আমি যা খুশি লোক লোটারিতে এক কোটি টাকা পেলে মনে হয় এত খুশি হয় না আমি শুধু ভাবছি দিদি আগের জন্মে আমি কি পাপ করেছিলাম বলো দেন তাই ওর মতন একটা ভয়ঙ্কর অদ্ভুতের প্রাণী আমার কপালে জুটিয়েছে সংসারে দিদি আমার সঙ্গে যে ব্যবহার মানুষটা করে ওর ব্যবহারে মাঝে মাঝে মনে হয় আমি সুসাইড করি কিন্তু ভয়তে করি না যদি আমি মরে যাই এসব বাড়ির কথা থাক বাইরের কথা বলি লোকটা বাইরে থাকে আমি ফোন করেছি দেখো যেখানে থাকো কিন্তু আজকে সকাল সকাল আসবে আজকে দুজনে একটু ঘুরবো ভালোবাসা দিবস পালন করব তো সকাল থেকে লোকটার এগারোটা পর্যন্ত এই ডাইমন হারবার স্টেশনে দাঁড়িয়ে আছি লোকটার কোনো আসার নাম নেই আমি তফাত বুঝি না দুজনা তফাত বুঝি না আমি তফাত বুঝি না দুজনা কফাজ বুঝি না আমার জনমুদাত্রি মারছে ধুমা আমার জন্মুদাত্রি মারছে কি সেম ধুমা আমি প্রভাব বুঝি না কফাত বুঝি না আমি প্রভাত বুঝি না বুঝো বুঝি আমি ওপর থেকে যত ভালো ভাবছো তত কিন্তু ভালো নয় একবার ভেতরে জিনিসটা চার সবিস যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি বলে শাক সবজি পটি নিবেশি শাক সবজি পটি নিবেশি মাংস হবে না কটা বাজে কটা বাজে সবই আসার সময় হলো আমি তো কালকে রাত্রে চলে আসছি তাহলে দেরি কিসে আমাদের কারখানা আগুন লেগেছে ওই জন্য আসতে দেরি হয়ে গেছে ও ভগবান আগুন ধরেছে নাকি হ্যাঁ তারপর কি হলো হ্যাঁ গো যারা আমাদের কারখানা আগুনে পুরো মরে গেছে সবাই দু লাখ টাকা করে পেয়েছে দু লাখ টাকা পেয়েছে হ্যাঁ গো তাদের তো কথা আছে গো আমি তো সেই সময় হোটেলে খেতে গেছিলাম ও মা বেদ দে খিদেটা তোমার ওই সময় পেলো আর পাঁচটা মিনিট দেরি করে গেলে দু লাখ টাকা তো আমার ঘরে আসতো সে কি তোমার মৃত্যু কামনা করছো না তুমি আমার স্বামী তোমার মৃত্যু কামনা করতে পারি কালকে সকালবেলা ফোনে জানাই যে দেখো যেখানে থাকো সকাল সকাল এসো আজকের দিনকার কথা তোমার মনে আছে আজকে কি দিন গো আচ্ছা এতো ভালোবাসা দিবস আজকের ভালোবাসা দিবস ও ওই জন্য আমি ট্রেনে করে আসতেছি দেখি ছেলেমেনা সব একটা করে ছাতার ভিতরে বসে আর ভালোবাসা দিবস পালন করতে চেয়ে আর তোমু ভালোবাসা দিবস পালন করছে তুমি যেটা এমনি আসছো না তোমার ওপর যা রাগ হচ্ছে না যা তোমার সঙ্গে আমি কথাই বলবো না আরে বাবা রাগ করছো কেন রাগ করবে না আরে রাগ করা মেয়েদের তো অধিকার বাড়ির বাড়ি মেরে সোজা করা ছেলেদের দরকার কি তোমার ছিল সকাল থেকে দাঁড়িয়ে আছে তুমি এসে আমায় মারবে বলছো আমি এমনি বলি এমনি বলছো তুমি আমার স্বামী তুমি আমায় মারতে পারো মারবে বকবে ধরবে অনেক কিছু করবে তবে আজকের কিন্তু আমি সত্যি কথা একটা বলবো কি গো মিথ্যা না একদম সত্যি কথা বলো তুমি না আমার হৃদয় চুরি করে নিয়েছো দেখো বাজে কথা একদম বলবে না কি আমি গরিব হতে পারি কিন্তু ও ও বাবা বাবা কোন চোরের পাগল হৃদয় চুরির কথা বলছি ও নাকি চোরের কথা বলছে আরে চোর নয় গোর হৃদয় চুরি মানে মঞ্চুরি ও মঞ্চুরি ও তাই বলবে তা আমি শুধু চিন্তা করছি যে আমার বউ আমার আজকে এত ভালোবাসতেছে কেন ভালোবাসবো না দেখো স্বামী হলো পতি পরম গরু কি মুখ ফসকা বেরিয়ে গেছে ওই সরি গুরু নয় গুরু গুরু তাকে তো ভালোবাসতে হবে বলো ও দাদা কি মনে করতো তোমার বউ রাগ করে বলছে না গো এই তো আমি সেদিন দাবায় পানটা খেতে বলেছি আমাদের উপর বলছো ঝুমা একটা লঙ্কা দাও না গো বলতে পা দিয়ে ঠেলে দিল হ্যাঁ কাঁচা লঙ্কা হাতে হাতে দিলে তো ঝগড়া হয় ওই জন্য করে তাই পা দিয়ে ফেলে দিছি ও ঝগড়া হওয়ার ভয়ে ও তাই বলবে

আজ ভালোবাসা দিবস আমার লাভার আসবে তাই তো আমি দাঁড়িয়ে আছি তোর কি মনে হয় না না আমরা দুই লোকের এ ভাড়া কত করে তিনশো টাকা কত করে আরে ভাই তিনশো টাকা আমরা নৌকা আমরা কি টোটো চড়বো

রুটি গোল হয় হ্যাঁ আচ্ছা রুটি গোল হয় কেন আমি জানি না তাহলে নদীতে কেন ঢেউ হয় সেটা আমিও জানি না এই জমু ও তোমাকে হাত দেবে কেন ও তোমাকে হাত দেবে কেন ডাল লেগে কার আরে বাবা বল তো মন যে ডাল লেগে গেছে আরে বাবা তো উত্তেজনা ভাবা কেমন ও তো ডাল হাত দিয়েছে ও তো ডাল লেগে গেছে জল ছিটিয়ে এ বাবা সব তো ভিজে গেছে ইস বাবা রে বাবা গো নদীর জল নোনা হবে না বলো লাখ লাখ মানে নদীতে খেলা করছে কি নি কাজ কাম কিছু নেই সারাদিন খেলা করে মরতে কি হয় তো সময় পার হয় না তো ইয়ে ওদের গাঁর ঘামবার হয়ে নদীর জল সব নোনা হয়ে গেছে

মালটা মনে হয় নে ওর খাবে বলে লেগেছে আমি তো জানি তুই বলতে পারবে তুমি বলো গরম মশলা মানে হ্যাঁ তুমি গরম মশলা ফ্রিজ রাখবে ওর যখন ফ্রিজতে বের করবে ওরকে কি ঠান্ডা মশলা বলবে সবাই তো গরম মশলা বললে

মানে তুমি তো গাঢ়ার মতো করে রেখেছো ওই জন্য বলছি যা তুমি আমি একদম ভালোবাসো না ও মানে নাই ভালোবাসি না আমি তাকে প্রচুর ভালোবাসি কত টাকা এক সমুদ্র ভালোবাসি বাসিরি সুন্দর দিনো ও হৃদয়ের দিনো পড়ে জানি কোথুলি লঙ্কায় মেখে আজ বসু Oh!

করে ওকে বিয়ে করে সেই ভুলটা নিয়ে নদীর জলে বিসর্জন দিয়ে দিলাম তাহলে ঝুমা আজকে থেকে আমাদের পথে কাটা সব সরে গেল না না একজন আছে সেটা আমার শাশুড়ি শোনো আমি যেমন করে বলবো আমার শাশুড়ির কাছে গিয়ে তুমি কিন্তু তেমন করে বল আচ্ছা আচ্ছা আমি কিন্তু তোমার ছাড়া বাঁচতে পারবো না তোমার ছাড়া বাঁচতে পারবো ও তোমার স্বামী চলে গেছে আজ আমার আনন্দের স্লোগান দিতে ইচ্ছা করছে আরে কি গো এ নিকলা জিন্দাবাদ স্বামী মরুক প্রেমিক থাম খোকা আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না তোকে তোকে ছাড়া থাকতে ভালো লাগে না কি করে থাকবো বল আমি যে মা আমি তোকে ছাড়া থাকতে পারি না রে খোকা তারিস রে খোকা বৌমা বৌমা সারাদিন তোর কথা চিন্তা করে আর বাড়ির বাইরে বের করতে পারে না বাড়ির বাইরে বের হলে পাড়ার ছেলের কত খারাপ কথা বলে আমি আমি মা হয়ে তা সহ্য করতে পারি না আমি ঠিক করেছি আজকে দিনই তোর বসরিক কাজ এই কাতে তিনি আমার পছন্দ করা ছেলের সাথে বৌমার আবার নতুন করে বিয়ে দেব না এভি আমি কিছু যাই করব না কেন করবি না মা দেখো মা তোমার ছেলে চলে যে দিক থেকে গেছে আমি কি তোমার ছেলে গেছে আমি তো তোমার থেকে করছি আমি যদি চলে যাই তোমাকে দেখবে বলে তো না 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 মা আমি তোমার ছেড়ে যাব না আমি বিয়ে করে আরে মা আমার কথা চিন্তা করে কি হবে তুই সুখে থাকলে তো আমি সুখে থাকব রে মা আমার সুখ চাও তো আরে মা ঠিক তোমার পছন্দ করা ছেলে আমি কিন্তু বিয়ে করব না আমি যাকে পছন্দ করব তার সঙ্গে আমার বিয়ে দিতে হবে তোর পছন্দ করে ছেলেটা কে রে মা ওই ওপারের মদন আরে ওর সঙ্গেই তো তোরা আমি বিয়ে ঠিক করেছে। ও বাবা এই বুড়ি তো আগে থেকে কাজ আর করে রেখেছে ও মা গো কি লাছা বাবা মদনের সঙ্গে বিয়ে ঠিক করেছে! হ্যাঁ রে মা যদি হয় মদন তাহলে করো বিয়ের আয়োজন বিয়েটা কি হলো আরে বিয়েটাকে সাত পাকে ঘুরে নিলাম আমরা সাত পাকে ঘুরতাম মানে যেমন করে বলেছি বুঝিয়ে বলো বলছিলাম মাসিমা কে বাবা মদ নে শিশ বাস বাবা বাস এইখানে বস আরে মাসিমা তুমি তো জানো এই বাজারে সেকেন্ড হ্যান্ড মেয়েকে বিয়ে করছি আর সেকেন্ড হ্যান্ড মেয়েকে বিয়ে করতে গেলে তোমার সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে আরে দুপুরে বাবা দেবো আমি সম্পত্তি নিয়ে কি করব যা আছে তোদের নামে সব লিখে দেবো দি বাবা দেখো তুই সই হ্যাঁ মাসিমা এখানে মাসিমা এই জায়গা মারো এই জায়গা মারো মারো মাসিমা এই জায়গা এই জায়গা মারো মারো আজ আমার স্বপ্ন সফল হয়েছে সম্পত্তির মালিক আমি হয়েছি এই এইবার এই ওই বুড়িকে ঘর ধরে বাড়ি থেকে বার করে দাও ঠিক বলেছো হে কি বলছ তুমি আমি তুমি বিশ্বাস করে সব লিখে দিয়েছি তুমি তুমি আমার সাথে এত বড় বিশ্বাসগত করতে পারলে এই বুড়ি আমার বিয়ে করতে দিচ্ছিসা পড়ি করে আছিস কেন বেরিয়েছি আমার বাড়ি থেকে আমি বলছি আমার বাড়ি থেকে তুই বেরিয়েছা জানিও গত কত চালিমা ধরে লোকের দিচ্ আমি ফিরে এসেছি সেই কারণে দুজন করব ভালোবাসো নাই বাবা আমি ভালো আমি তোমার

স্যার অপরাধ নেবেন না স্যার চার চাকরি একটা কথা শুনুন বুঝতে পারছেন স্যার মানে কি হয়েছে জানেন স্যার মানে এসে মারা খেয়েছে ঠিক আমি রাত্রে ঘুমাতে পারছি না ছেদ্রে উঠছি আমার সব নেতে কাছে তো বলে বলে তুই নিচে একা আছিস ওপনে আমার আত্মার শান্তি পাচ্ছে না বিয়েটা করে আত্মার শান্তি দে ওই জন্য করে আত্মার মুক্তির জন্য আমি বিয়েটা করছি স্যার স্যার ঠিক আছে কিন্তু আপনি কাকে বিয়ে করছেন হার হর কি আছে কি আমাকে দেখুন আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে রাজরানী করে রাখবো

এ জাল না জাল্লুকি ঘুরে না না তুমি কেলে মদন নয় তুমি তো গোবর্দন কেলে মদন গোবর্দন সাধন তা তুই ঠেলে ফেলে দিলে দিলি তা আমাকে গোবরে ঠেড়ে ফেলে দিলি যদি বল টাকা কই বুঝো করে বাড়ি তুমি কি দেবই কেলে মদন ও আমার খাবারের নজর দিচ্ছে আর ওই খাবারকে যদি আমার শরীর খারাপ হয় না তোর আমি চোখ তুলে নেব

না না মদনแก কেন মুরগি ডান্স না কি আরে কাকা না ডাকতে পারে কিন্তু আমি নেচে নেচে বিয়ে করে দেখাব ওহে এটা নাচ বেরাকে থেকে এক থেকে জামিন তোর নামের আগে চন্দ্রবিন্দু লাগিয়ে দেব কি বলে দেখো চার বছর ধরে ভালোবাসা করতেছি আর চার বছর ভালোবাসা করে চারটে নৌকার নামে আমি লিখে দিলাম আর এখন মতে তুই কেন থেকে বেরিয়ে যা তাই না তোকে আমি এক কাজ হবে কি লাগবে যে তাই 16র রড এই স্যার ওই কোন ব্যাপারটা আমার দিলে না সব অন্য কার দিলে স্যার না না বলছি তো 16 কাজ আছে এখানে 10 ওয়াটটা ঠায় ফেলে ও তো ছাদ ভেঙে ঢুকে যাবে হ্যাঁ কী লাভ করে এর কার মাইক প্যান্ডেল দিল স্যার ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল আচ্ছা বড়টের করা কি দরকার তাকে গাড়ি ভাড়া করে আনো তার আবার জল দাও তার নাকে তেল দাও কেন গো এখন কম্পিউটার যুগ শুই স্টিবলেই কাজ

জানো মা তোমার বৌমা তোমার বৌমা আমাকে নদীতে ঘুরতে নিয়ে গিয়ে ওই মাছ নদীতে আমাকে নৌকায় থেকে ফেলে দিয়েছিল শুধু সিজিদা সেজু দিলে স্বামীর দায়িত্ব পালন করা যায় না এই সমাজে শুধু টাকা লাগে টাকা ওই দিকে তাকিয়ে দেখো চারটা ঘরে ঘরের উপর ঘরের ছাউনি দিলে সেটাকেও ঘর ঘরে বলে না সেই ঘরটাকে বাঁচিয়ে রাখতে গেলে এখনকার সমাজে টাকার প্রয়োজন আমি আমি টাকার উপর থাকতে চেয়েছিলাম যে তুমি আশা পূরণ করতে পারো নি আমি আমি বড় লোক চেয়েছিলাম সে তুমি আমায় সাথ পূরণ করতে পারো নি আমি স্বামীর ভালোবাসা চাই টাকা চাই টাকা সে আর টাকা তুমি আমায় দিতে পারো নি যে দিয়েছে তোমাকে মেরে আমি তার হাত ধরতে বাধ্য হয়েছি এই বোমছি আমি বুঝতে পারি আমার ছেলে জীবনটা তুমি একেবারে নষ্ট করে দেবে আমি তোমায় আমার মেয়ের মত పెছিলাম আমি তো বুঝতে পেরেছি বিশের থেকে বিশ্বস্ত যারা আপন হয় ছলমারে তারা আমি আমি আমার সামনে আমি তোমায় মেনে নিতে চাই না আমি তোমায় পুলিশের হাতে তুলে দেব আমি আমি তোমায় ছেলের ঘা리에 জানাব মা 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 এই তুমি এখানে দাঁড়িয়ে আছো দেখতে পাচ্ছ না বুড়ি পুলিশ ডাকতে গেছে জেনার খানি ঢালবে বলে রেখেছো আমি কিছু পালিয়ে যাই ছি ছোঁয়াছি তুমি এতটাই ছোট এতটাই নিচ আজ টাকার জন্য নিচের স্বামীকে তুমি দূরে ঠেলে দিচ্ছ আর কালকে আমার যখন টাকা থাকবে তুমি তো আমাকে এই দূরে ঠেলে দেবে তাই তোমার সঙ্গে আমি ঘর করতে চাই না আমার মন থেকে আমি তোমাকে ডিলেট করলাম দাদা দাদা আমার ভুল হয়ে দাদা পালিত আমাকে ক্ষমা করে দাদা পালিত আমাকে ক্ষমা করে দে

আমি তো তোমার আমার সম্পর্কটা নতুন করে মেন নেওয়ার জন্য এসেছি আমি শুধু একা আসিনি তুমি টাকা টাকা করছিলে না তোমার জন্য দু লাখ টাকা এনেছি তুমি বলছো টাকা অনেক এসেছো দেখেছো এই না হলো সৌরভ ছেলে আমার স্বামী ফিরে এসে তো দে এসেছে আমার জন্য টাকা নিয়ে এসেছে দাও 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 আরে ঝুমা দাও গিয়ে আমারে টাকাটা গুছিয়ে দাও হ্যাঁ হ্যাঁ গুছিয়ে রাখো আমার বলতে হবে আমার টাকা নিয়ে এসেছে কোথায় রেখেছে টাকাটা বলো হ্যাঁ কি সেটা টাকা নয় তো জুতো তুমি আমাকে বসে হ্যাঁ হ্যাঁ মারলাম না কেন মারলাম জানো তোমার তত মেয়েদের না টাকা নয় এই জুতটাই আমাকে সুত খুঝে পারো ও শুধু শুধু তুমি আমাকে বিশ্বাস করবো বিশ্বাসে আঘাত হবে না সে আঘাতের ক্ষত কখনো পূরণ হয় না একটা পুরুষ যখন ইনকাম না করতে পারে তখন প্রবন্ধ নেবেন টাকার চাহিদা বাড়ে আর সেই পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে তখন প্রবন্ধ নেবেন যৌবনের চাহিদা বাড়ে ওই জন্য তো ওই জন্য তো নারী পুরুষটা হারিয়ে পুরুষ হলো চাহিদা পূরণ করার মেশিন চাহিদা পূরণ করতে পারলে বেশ আর না করতে পারলেই শেষ দেহ ব্যবসায় মেয়ে থেকে না মন ব্যবসায় মেয়েগুলো অতি ভয়ঙ্কর হয় কারণ দেহ ব্যবসায় মেয়েগুলো টাকা নিয়ে কাউকে ঠকায় না বরং তারা সবাইকে শান্তনা দেয় আর মেয়ে বেঁচে থাকা মানুষকে অসম্ভব বোকা মানুষ জীবন তাই তো অল্প একটু সুখের জন্য গোটা হৃদয়টা বিক্রি করে সারা জীবনের জন্য তুমি আমাকে স্বপ্ন দেখেছিলে তুমি স্বপ্ন দেখেছিলাম ভুল শুধু একটাই করেছিলাম তুমি আমার সঙ্গে অভিনয় করেছিলে আর আমি তোমার অন্ধের মধ্যে বিশ্বাস করেছিলাম তাই বলছি ঝুমা তোমার সঙ্গে একই ছাদের নিচে থাকা আমার দ্বারাই সম্ভব না ঝুমা তুমি এখান থেকে চলে যাও ঝুমা তুমি এখান থেকে চলে যাও আমি ভুল করেছি তুমি বিশ্বাস করো আমি আমি যে টাকা

একটি গাছে দুইটি পাখি ছিল বসা সারা জীবন থাকবে সুখে মনে তাদের আসা হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল সেই বসা না সেদিন হারিয়ে গেছে পাখির ভালোবাসা পাখির ভালোবাসা পাখির ভালোবাসা তুমি আমায় ভুলে গেছ তাতে কোনো দুঃখ নাই দুঃখ শুধু একটাই তুমি আমায় নিজেকে নিজে যাব ঝুমা ভুল যাব বেছি